এতে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে। আর ভিতরে যেহেতু বিস্কিট কালার, এই কারণে ভিতরটাও খুব ভালো লাগে। আপনি একটু পিছনেও যদি দেখেন, এটা কিন্তু দেখেন ওই আর্ম রাখা, হাত রাখার ওইটাও আছে, দেখেন ভালো, মানে ছোট গাড়ি হিসাবে ভিতরে।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 249 50 51 রহিম মেটাল ইন্ডাস্ট্রি, বলাকার মোড়, তেজগাঁও শান্তা টাওয়ারের অপোজিটে।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন?
আজকে একটা গাড়ি নিয়ে আসছি, হলো ছোট একটা গাড়ি, এটাকে বলা হয় হলো সুজুকি সুইফট ডিজায়ার। এই গাড়িটা কিন্তু স্বল্প বাজেটে একটা সুন্দর গাড়ি, 2017 মডেল, 2018 রেজিস্ট্রেশন। এটার মধ্যে মোটামুটি আপডেট সব কিছু আছে। আর যদি আমি বলি, দেখেন এই যে এই লাইটটা কিন্তু এই গাড়ির সাথে যা আছে অরিজিনাল, মানে একবারে গাড়ির সাথে যা আছে সেটাই। 2017 মডেলের গাড়ি, মানে আনটাচ কন্ডিশনে আছে, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, গ্লাস হইতে শুরু করে সব কিছু। তবে আরেকটা কথা আমি বলে রাখি, ভিতরে যদি একটু দেখান, বিস্কিট কালার কিন্তু। আর গাড়িটার আরেকটা বিষয় হলো কি, গাড়ি দেখতে ছোট দেখা গেলেও গাড়িতে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে। আর ভিতরে যেহেতু বিস্কিট কালার, এই কারণে ভিতরটাও খুব ভালো লাগে। আপনি একটু পিছনেও যদি দেখান, এটা কিন্তু দেখেন ওই আর্ম রাখা, হাত রাখার ওইটাও আছে, দেখেন ভালো, মানে ছোট গাড়ি হিসাবে ভিতরে ভালো একটা ই আছে। প্রতিটা লাইট, এই পিছনের যেই ব্যাকলাইট, এটাও কিন্তু অরিজিনাল।
জি জি
চাকা যা আছে সব, যেহেতু 2017 মডেল 18 রেজিস্ট্রেশন, গাড়িটা চলছেও খুব কম। এগুলি মূলত যে ছোট ছোট বাচ্চারা স্কুলে বা স্কুল ডিউটির জন্য, অফিস ডিউটির জন্য পারফেক্ট।
জি,
আর মেনটেন্যান্স খরচ খুবই কম। ভিতরে যদি একটু দেখান, দেখেন প্রতিটা জিনিস খুব ভালো আছে, আনটাচ কন্ডিশনে আছে।
ওকে, Beige interior.
Beige interior, জি। আমি যদি ইঞ্জিনটা একটু দেখাই, অল অপশন অটো, হ্যাঁ অল দেখেন ইঞ্জিনটাও খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
সিসি কত ভাই এটার?
এটা সিসি হচ্ছে 1200 সিসি, সিসি 1200।
সিসি হচ্ছে 1200। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে আছে ভাই।
গাড়ির সাথেটাই আছে, ব্যাটারিটাও কিন্তু নতুন। প্রত্যেকটা জিনিস দেখেন, কোনো জায়গায় কোনো টোকা খাওয়া, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফ্রেশ।
জি, চেসিস মাসেল একদম ফ্রেশ।
হ্যাঁ, মডেলটা হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2018। গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 11,50,000 টাকা, তবে আসলে কথা বলা যাবে।
আপনাদের মোবাইল নম্বর?
মোবাইল নাম্বারটা হলো 01825305890।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।